নতুন বছর আসছে, শরীর চর্চা করবেন ভাবছেন, ওয়েট লস করবেন ভাবছেন, যোগাযোগ করুন Danspiration। আমি এই মুহূর্তে রয়েছি Danspiration Dankuni library পাড়ার কিশোর সংঘ যে ক্লাব রয়েছে তার ঠিক অপোজিটে। এবং এখানে দেখছি যে আহ, খুদেরা ডান্স ডান্স শিখছেন এবং টিচার তাদের হাতে ধরিয়ে যেভাবে ডান্স শেখাচ্ছেন আহ, সেটা দেখছি আমরা দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি এই যে সেন্টার রয়েছে, এই সেন্টারে ওয়ার্কআউট হয়, তার পাশাপাশি যে ডান্স শেখানো হয় এবং গিটারও শেখানো হয়। এই যে সেন্টার রয়েছে, আমি এই যে সেন্টারের কর্ণধার আহ, শুক্লা দাসের সাথে আমি কথা বলার চেষ্টা করবো, মূলত এই যে সেন্টারে কি কি হয় এবং কিভাবে কি ওয়ার্কআউট করা হয়, আপনি যদি একটু বলেন।
নমস্কার, আমি Shukla Das, owner of Danspiration. আপনারা এর আগেও আমাকে বহুবার দেখেছেন। Danspiration-এ এখন নতুন নতুন আরও অপরচুনিটি আসছে। আমি চাইছি আমার স্টুডেন্টদের জন্য যত রকম সুবিধা দেওয়া যায় তার চেষ্টা করছি। এবং এখানে ওয়ার্কআউট হয়, ডান্স হয়, গিটার হয়। এবং আমাদের সেন্টার হচ্ছে সোমবার পুরো অফ থাকে, সোমবার আমাদের সেন্টারে কিছুই হয় না। আর মঙ্গলবার থেকে শুক্রবার বিকাল পাঁচটা থেকে ছটা আপনারা আমাদেরকে যোগাযোগ করতে পারবেন বা পাবেনও। আর শনিবার হচ্ছে আমাদের তিনটে ব্যাচ চলে, পাঁচটা থেকে ছটা, ছটা থেকে সাতটা, সাতটা থেকে আটটা ডান্সের ব্যাচ চলে, ওয়ার্কআউটের ব্যাচ চলে। আর রবিবার আপনারা সকালে গিটারটা পাবেন, গিটারটা বিকালে পাবেন না, সকালে পাবেন। নটা পঁয়তাল্লিশ থেকে ক্লাস হয়। আর বিকালে ডান্সের ব্যাচ তিনটে পাবেন।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে Dankuni লাইব্রেরি পাড়া, অপোজিট কিশোর সংঘ ক্লাব। আর আমাদের এখানে আমরা অনেক রকম সুবিধা দেওয়ার চেষ্টা করছি। আমার আরও অনেকগুলো নিউ ব্রাঞ্চেস আসছে, সেগুলোতেও আরও ভালো ভালো অপরচুনিটি আমি অ্যাড করছি। আমি চাইবো আপনারা পাশে থাকুন, যেভাবে এতগুলো দিন আমার পাশে থেকেছেন। আর আমি, আমার কাছে কথা হচ্ছে, মেন কথা, আমি সবাইকে সুবিধাটা যাতে দিতে পারি। আরও আমাদের জানুয়ারি থেকে আসছে হচ্ছে ফ্রি যোগা। আপনারা কোনো অ্যাডমিশন চার্জ ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া যোগার জন্য এখানে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের সবার শরীরেই এখন নানান রকমের রোগ আসছে। আমরা চাই যদি একটু কাউকে হেল্প করা যায় বা কাউকে একটু যোগাযোগ করবেন, আপনারা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন বা নাম্বার আছে আমাদের seven double zero three seven four nine two five eight.
হ্যাঁ, যোগাযোগ করবে কিভাবে আপনার? কি নাম আপনার?
আমার নাম শুক্লা দাস।
ফার্স্ট অফ অল আমি আপ- আপনাকে আমার ব্যাপারে আহ, একটু বলি। I think আপনারা আমাকে দেখেছেন জি বাংলা ডান্স বাংলা ডান্সে আমাকে আর রোহিতকে একসাথে ডান্স করতে। We are we are the semi finalist and আমি এখানে এসেছি ডান্স ক্রিয়েশনে ডান্স শেখাতে, আর এখানে আমাকে খুবই ভালো লাগছে। ফার্স্ট অফ অল আমি আহ, দিদিকে thank you জানাবো কি আমাকে এই অপরচুনিটিটা দিয়েছেন এখানে ডান্স শেখাতে, কারণ এখানে যে ভাইবটা আছে মানে অসাম। তো এখানে ডান্স করতে আমার খুবই ভালো লাগছে, প্লাস শেখাতেও খুবই ভালো লাগছে। আর আপনারা ওয়েট করছেন কেন? চলে আসুন, আমরা এখানে একসাথে ডান্স শিখবো আর একসাথে এনজয় করবো। Thank you.
আমার নাম সঞ্জয়।
আহ, নমস্কার, আমি পল্লবী রায়। আমি একজন কত্থক নৃত্যশিল্পী, পাশাপাশি আমি একজন ইন্ডিয়ান ক্লাসিক্যালের আর বিভিন্ন ফর্ম শিখিয়ে থাকি। আহ, আমি এই নাচের সঙ্গে বারো বছর ধরে যুক্ত। আমার বিভিন্ন জেলায় বিভিন্ন স্কুল আছে। আহ, আমি এখন নতুন Danspiration Dankuni লাইব্রেরি পাড়ায় এখন নতুন জয়েন হয়েছি। তো আপনারা যদি আমার কাছে নাচ শিখতে চান তাহলে এখানে এসে যোগাযোগ করুন।
কেমন লাগছে?
এখানে এসে আমার খুবই ভালো লাগছে। অনেক ছোট ছোট বাচ্চাদেরকে শিখিয়ে আমার খুব ভালো লাগছে। তো ওদের ওদের সাথে সময় কাটাতে পারছি, এটা আমার কাছে একটা বড় পাওনা।
এই যে ডান্স যারা আসছে এবং যারা আসার জন্য ভাবছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদেরকে বলবো তারা আহ, যোগাযোগ করো, এখানে ভালোভাবে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে, সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা আছে এবং তোমরা নাচের বিভিন্ন ফর্ম নতুন নতুন অনেক কিছু শিখতে পারবে তোমরা।
এখানে যে ডান্স শিখে তারপর কোথায় কোথায় ওরা যায়?
এখান থেকে তোমরা শিখে বিভিন্ন জায়গায় চান্স করতে, তোমরা যদি আহ, চাও যে ভবিষ্যতে তোমরা নাচ নিয়ে পড়াশোনা করবে, তোমরা সেটাও করতে পারো। তোমরা বিভিন্ন রিয়ালিটি শোয়ে তোমরা পার্টিসিপেট করতে পারো, বিভিন্ন কম্পিটিশনে তোমরা পার্টিসিপেট করতে পারো।
এই ডান্স এখানে যে যারা প্র্যাকটিস করছে, ধরুন একটা তো নির্দিষ্ট জায়গা থাকে, সেই জায়গায় গিয়ে এসে পার্টিসিপেট করবে, সেগুলো কোথায় হতে পারে?
বুঝলাম।
আপনার নাম?
আমার নাম পল্লবী রায়।
নমস্কার, আমি সুমন অধিকারী পিকু। আমি প্রজেক্ট পাউলিয়ার গিটারিস্ট। Danspiration ডানকুনিতে আহ, গত এক বছর ধরে বিভিন্ন ইনস্ট্রুমেন্টের ক্লাস হচ্ছে। গিটার, উকুলেলে, ম্যান্ডোলিন, বিভিন্ন ফোক ইনস্ট্রুমেন্ট, স্ট্রিং ইনস্ট্রুমেন্টের ক্লাস চলছে। তো যদি আপনারা ডানকুনির বুকে ভালো মিউজিকের ট্রেনিং নিতে চান, আহ, সব রকমের মিউজিক এখানে ট্রেনিং দেওয়া হয়। ওল্ড ওয়ার্ল্ড মিউজিক থেকে শুরু করে ইন্ডিয়ান মিউজিক, ফোক মিউজিক থেকে শুরু করে সমস্ত স্ট্রিং ইনস্ট্রুমেন্টের এখানে ট্রেনিং দেওয়া হয়। তো ডানকুনির বুকে Danspiration এমন একটা আহ, মানে সংস্থা যেখানে কিন্তু বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিস থেকে শুরু করে বিভিন্ন রকমের সবকিছুই হচ্ছে এখানে। এখানে সমস্ত বাচ্চাদের আহ, বয়সের বাচ্চাদের এখানে ক্লাস করানো হচ্ছে এবং স্ট্রিং ইনস্ট্রুমেন্ট যেমন আমি আহ, নিজে পার্সোনালি গিটার, উকুলেলে, ম্যান্ডোলিন এইগুলোর ক্লাস করাই। এর পাশাপাশি গানের ক্লাস চলে এখানে, কিবোর্ডের ক্লাসের ব্যবস্থা আছে। তো ডানকুনির বুকে যদি ভালো মিউজিক শিখতে চান, ড্যান্সপিরেশনের যে ডেমো ক্লাসটা থাকে, একটা ফ্রি ডেমো ক্লাস ওরা অফার করে। যে কোনো দিন ওদের সাথে কন্ট্যাক্ট করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা ফ্রি ডেমো ক্লাস আপনারা বুকিং করতে পারেন এবং আপনার বাচ্চার যদি কোনো ইনস্ট্রুমেন্ট শেখার ইচ্ছা থাকে সেগুলো সেখানে খুব যত্ন সহকারে শেখানো হয়।
কি নাম আপনার?
আমার নাম সুমন অধিকারী পিকু।
আমার মেয়ে বিথিন্দু, তিন বছর সাড়ে তিন বছর। প্রথমে একটু ক্র্যাঙ্কি ছিল, করতে চাইতো না। এখানকার স্যার সোহান স্যার, ওনার সাথে খুব ভালো বন্ধুত্ব, বাট ওর থেকে মানে ইন্সপায়ার হয়ে আস্তে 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 এখন ভালোই করছে। টিচাররা ভালো, খুব ফ্রেন্ডলি, ম্যাম খুব ফ্রেন্ডলি। আরেকজন যে নতুন স্যার এসেছেন উনি খুব ফ্রেন্ডলি, ওনার সাথে আমাদের মেয়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ওই জন্য শিখছেও ভালো, ইমপ্রুভমেন্ট করছে আমার মেয়ে। বাড়িতেও যে একটা নাচের প্রতি যে ওর মানে ইচ্ছে, বাড়িতেও ডান্স করতে ভালোবাসে, এভাবেই চলছে।
আমার নাম মৌমিতা ইন্দু, বিথি ইন্দু।
আমরা ক- কথা বললাম এই যে ডান্স ক্রিয়েশনের যে কর্ণধার রয়েছে শুক্লা দাস, যেটা জানলাম যে এই যে ডান্স ক্রিয়েশনে যোগা যোগা যে যোগা হবে সেটাও ফ্রিতে হবে জানুয়ারি মাস থেকে, এবং তার পাশাপাশি আহ, যেমন ডান্স শেখানো হচ্ছে, ওয়ার্কআউট করানো হচ্ছে এবং গিটারও শেখানো হচ্ছে, মানে একই ছাদের নিচে আপনি এসে পেয়ে যাবেন সমস্ত কিছু। এবং এই যে ডান্স ক্রিয়েশন যে দেখতে পাচ্ছেন লাইব্রেরি পাড়া Dankuni হুগলি, একদম আপনার ডানকুনিতেই এই যে ডান্স ক্রিয়েশন ক্লাব, আমি যে সেন্টারে রয়েছি, এবং সব সব বিষয়ে আহ, আপনারা কথা শুনলেন এবং এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।